আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, দেখেন আমাদের ছাদ বাগানে মাশাআল্লাহ সবেদা গাছে সবেদা ধরে আছে, ছোট ছোট সবেদা। এই যে দেখেন সবেদা ফল ধরে আছে মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ডালিম গাছ, এই হচ্ছে সবেদা। এই যে দেখেন লেবু গাছ আছে, আরো অনেক গাছ আছে। এই যে দেখেন লেবু গাছ, মালটা গাছ আছে, কমলা গাছ আছে। এই যে দেখেন কালা বেগুন, ড্রাগন গাছ, এগুলা মিষ্টি কুমড়া মনে হয়। এটা যদিও আমি লাগাই নাই, সেজন্য আমার তত একটা জানা নাই। নতুন লাগানো হয়েছে এই গাছটা, এই গাছগুলো। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই যে দেখেন, এই যে হচ্ছে আমড়া গাছ, এই যে ছোট ছোট আমড়া ধরে আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছোট ছোট আমড়া ধরে আছে মাশাআল্লাহ। দেখেন মালটা, কমলা, এই যে দেখেন এদিকে মাশাআল্লাহ এই যে ফল ধরে আছে। এই যে দেখেন আম গাছে মাশাআল্লাহ আমের মুকুল চলে আসছে, আমের ফুল আসতেছে। এই দেখেন কামরাঙা মরিচ, এই যে দেখেন মেহেদির চারা, মেহেদি গাছ। দর্শক, আমাদের ছাদ বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।